কথা বলবো বেশ কিছু পরিচিত রোগ বা অসুখ নিয়ে। তার মধ্যে আমাদের অনেকেই ভুক্তভোগী ফিস্চুলা। এর লক্ষণগুলো তো আপনারা অনেকেই জানেন। ডাক্তারবাবুর কাছে প্রশ্ন করব, কেন হয়, এর প্রতিকার কি? আমাদের অনেকেই ভুক্তভোগী ফিস্চুলা। এর লক্ষণগুলো তো আপনারা অনেকেই জানেন। ডাক্তারবাবুর কাছে প্রশ্ন করব, কেন হয়, এর প্রতিকার কি?
পায়খানা রাস্তার একটা রোগ, খুবই কমন রোগ, শুধু গ্রাম নয় শহরের মানুষেরও এটা আছে। অনেক সময় লুকিয়ে যায়, মেয়েরা তো ম্যাক্সিমাম সময় লুকিয়ে রাখে, দীর্ঘদিন ধরে ভুগতে থাকে, যখন খুব বাড়াবাড়ি হয় তখন ডক্টরের কাছে আসেন। এবং এর মেন লক্ষণ হলো পায়খানার পাশে একটা ছোট্ট ছিদ্র মতো হয়ে থাকে এবং যেখান দিয়ে সারাক্ষণ কম বেশি পুঁজ, রক্ত, রস বেরোতে থাকে। কিছু কিছু সময় ভালো থাকে, আবার মাঝে মাঝে বেরোতে থাকে এবং এমনও হয় মাঝে মাঝে খুব বাড়াবাড়ি রকমের হয়। যখন খুব বাড়াবাড়ি রকমের ব্যথা, জ্বালা, যন্ত্রণা এবং পুঁজ রক্ত বেরোতে থাকে তখনই ডক্টরের কাছে আসেন। তো আমাদের কাছে যখন আসে আমরা ফার্স্ট ক্লিনিক্যালি ওটা দেখি ব্যাপারটা কী আছে, জিনিসটা অ্যাক্টিভ স্টেজে আছে না সাইলেন্ট স্টেজে আছে। যাই হোক না কেন ফিস্টুলার একটাই ট্রিটমেন্ট, সেটা হচ্ছে সার্জারি, আইদার ওপেন সার্জারি অথবা না এখন যেটা মানে রিসেন্ট যেটা চলছে সেটা হচ্ছে laser surgery. Whatever, open surgery বা লেজার সার্জারি যাই হোক না কেন, surgery is the treatment of choice for fistula.
অনেকে মনে করেন যে সার্জারি করার পর ওটা নাকি পুনরায় আবার হয়, এটা কি সত্যি?
সেটা ডিপেন্ড করে সেই রোগটার গভীরতা কত এবং যে সার্জেন করছে তার এক্সপিরিয়েন্স কত, এই দুটোর ওপরে ডিপেন্ড করছে রোগটা সারবে কি সারবে না। অনেকেই আছেন যে মানে এই রোগটা সম্পর্কে ধারণা খুবই কম। লেন্থ যদি পুরোটা বার করা যায়, ফিস্টুলার একটা লেন্থ থাকে, সেই লেন্থ যদি পুরোটা বার করা যায় তাহলে 100% কিউরেবল। যদি কোনো কারণে লেন্থ পুরো ফিস্টুলা ট্র্যাক্ট বার করা না যায় তাহলে কিন্তু রেকার করবেই। এবং ম্যাক্সিমাম সময় যেটা যায়, এই পেশেন্টগুলো সবার আগে চাঁদশি বলে একটা সংস্থা আছে, চাঁদশি ডক্টরের কাছে যায়। ওদের ধারণা প্রাগৈতিহাসিক কাল থেকেই চাঁদশি ডাক্তাররাই এই রোগের একমাত্র ডক্টর এবং তারা ম্যাক্সিমাম সময়ই ভুলভাল ট্রিটমেন্ট করে এর রেকারেন্সটা বাড়ায় এবং মানুষের ধারণা এর বোধহয় রেকারেন্স বেশি। কিন্তু সত্যি কথা বলতে কি, একজন ভালো সার্জেনের কাছে রেকারেন্স রেট খুবই কম ফিস্টুলার এবং মানে খুবই ভালো অপারেশন করলে ভালো রেজাল্ট পাওয়া যায়।
এটা কি প্রথম অবস্থা ধরা পড়লে ওষুধের মাধ্যমে নিরাময় সম্ভব?
না, ফিস্টুলা কখনোই ওষুধের মাধ্যমে সম্ভব নয়। আপনি যতই করুন, ট্র্যাক্ট আপনাকে বার করতেই হবে। একটা নালি থাকে যেটাকে আমরা ট্র্যাক্ট বলি, ফিস্টুলা ট্র্যাক্ট, সেই ট্র্যাক্ট আপনাকে বার করতেই হবে, এর আর কোনো উপায় নেই। Surgery is the only option.
আপনি এক্ষুনি বললেন এবং রাস্তাঘাটে প্রচুর বিজ্ঞাপন দেখা যায় যে অর্শ ফিস্চুলা নিরাময় সহজ পদ্ধতিতে বিনা অস্ত্রোপচারে, তার মানে এই বিজ্ঞাপনটা অনেক বেশি দেখতে পাই আমরা। এটা কি এতটাই সহজ সারিয়ে ফেলা?
Exact. না, এতটা সহজ নয়। কোনো আইডিয়াই নেই চাঁচি ডক্টরদের। কারণ আমরা ধরুন আপনিই বলুন না, আপনার পায়খানা রাস্তায় আমি একটা ছুরি কাঁচি চালাবো, আপনি আমাকে হাত দিতে দেবেন ওই ব্যথাতে? তাহলে কি আপনাকে একটা আমার অ্যানাস্থেটিস্ট বন্ধুর কোনো হেল্প নিতে হবে যাতে ওই জায়গাটা আপনার অ্যানাস্থেটাইজড হয়ে থাকে? তাহলে আরেকজন ডক্টর থাকবে যে এক্সপিরিয়েন্স। চাঁদশিরা তো ডক্টরই নয়, সে ওই জায়গাটা অবশ করবে কী করে, সে কী করে অপারেশন করবে? প্লাস আমার পায়খানার রাস্তার মলদ্বারের ভিতরে আরও অন্তত কখনো 4 সেন্টিমিটার, কখনো 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার করে ঢুকতে হয়। আপনার লোকে একটা পায়খানা রাস্তা আঙুল দিয়ে দেখতে পারে না, সেখানে আমাকে একটা মানে মেশিন নিয়ে ওখানে গিয়ে কাজ করতে হবে। How it is possible for a চাঁচি doctor? এটা সম্ভব নয়। মানে ওটা ফলস একটা ইয়ে চলছে, যুগ যুগ ধরে চলছে, ওটা সম্ভব নয় কোনো মতেই।
অপারেশন শব্দটা শুনলেই সাধারণ মানুষ আঁতকে উঠি। এই ধরনের অপারেশনে আপনি সাকসেস রেটের কথা বললেন, রোগী সুস্থ হতে কতদিন সময় নেয়?
কারো 7 দিন লাগে, কারো 14 দিন লাগে ম্যাক্সিমাম। 7 থেকে 14 দিনের মধ্যে মানে সে তার নিজের কর্মজীবনে ফিরতে পারবে, এটা গ্যারান্টেড।
আর এই ধরনের অপারেশনে খরচা কি বিপুল না সাধারণ বাজেটের মধ্যেই থাকে?
খরচাটা না আপেক্ষিক, আপনি কোথায় করাচ্ছেন তার উপরে আমার ডিপেন্ড করছে, ঠিক আছে? আপনি যদি মনে করেন বসিরহাটের মতো জায়গায় করাবেন তাহলে খরচা আপনার সাধ্যের মধ্যে। এবার আপনি যদি সেটা মনে করেন না আমি কোনো কর্পোরেটে গিয়ে করাবো, তাহলে আপনার তো সেরকম খরচা বাড়বেই। খরচাটা আপেক্ষিক, খরচা সার্জেন একই, একই লেজার মেশিন, একই এক্সপিরিয়েন্স ডক্টর, খরচা ডিপেন্ড করে কোন সংস্থা বা কোন সেট আপে আপনি কাজ করছেন তার উপরে। এটাই।
আর শেষ প্রশ্ন, অর্শ ও ফিস্চুলা এরকম লেখা থাকে, দুটো কি একই না আলাদা রোগ?
না, দুটো আলাদা রোগ। অশ্ব সেটা হচ্ছে ফিশার, আর ফিস্টুলা যেটাকে আমরা বলি ভগান্দার। দুটো টার্ম বেঙ্গলি বা সংস্কৃত বা আরবি, এই টার্মগুলো এসছে তো অনেক আগে থেকেই। অশ্ব যার ইংলিশ টার্ম হচ্ছে ফিশার ইন অ্যানো, যার ভগান্দার যার ইংলিশ নাম হচ্ছে ফিস্টুলা ইন অ্যানো। দুটো আলাদা টার্ম, দুটো রোগ আলাদা, দুটো ট্রিটমেন্ট আলাদা।
তাহলে এবার শুনবো অর্শ নিয়ে।
অশ্ব হচ্ছে একটা রোগ, ধরুন আপনি নর্মালি খাচ্ছেন, হঠাৎ করে আপনার বন্ধু আপনাকে ডাকলো যে চল একটু কোথাও পিকনিক বা কোনো পার্টি করে আসি, একটু বেশি খাওয়া হয়ে যায়, বিরিয়ানি খাওয়া হয়ে যায়, একটু মাটন বেশি হয়ে যায়, তারপরের দিনই দেখবেন আপনার পায়খানার প্রবলেম হচ্ছে, ডেফিনেটলি হবে। মানে আপনি যে নর্মালি পায়খানা করতেন সেরকম পায়খানা কিন্তু আপনার হবে না। তখন আপনার কী হবে, কষা পায়খানা হবে, কনস্টিপেশন হবে, অল্প অল্প পায়খানা হবে। আপনি চেষ্টা করবেন আমার তো তাড়া আছে, আপনিও কোঁত দিয়ে দিয়ে পায়খানা করার চেষ্টা করবেন। তখন যাবে কি, আপনার যদি সরু একটা রাস্তার মধ্যে দিয়ে আমি বেশি প্রেশার দিয়ে কিছু পাস করি, অলরেডি ফেটে যাবে, সেটা হচ্ছে অর্শ। এবং তাতে কি হয়, এই যে পায়খানা করার পরে ফেটে যাচ্ছে, তার ফলে আপনার পায়খানার পরে দীর্ঘক্ষণ একটা ব্যথা থাকবে, চিনচিন করে একটা ব্যথা হতেই থাকবে। এবং ওই যে ফেটে যাওয়ার ফলে কি হচ্ছে যে একটা আলসার তৈরি হচ্ছে বা একটা ঘা তৈরি হচ্ছে, সেখান দিয়ে আপনার চুঁয়ে চুঁয়ে রক্ত আসবে, সেটা হচ্ছে অর্শ। তাহলে এর একমাত্র ট্রিটমেন্ট আপনার লাইফস্টাইল চেঞ্জ। একটা অপশান হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ। সেকেন্ড অপশান হচ্ছে আপনি যদি এরকম বিরিয়ানি বা একটা স্পাইসি ফুড খান, তাহলে আপনার একটু ল্যাক্সেটিভ খেয়ে পায়খানাটাকে নরম করা, ঠিক আছে। অ্যান্ড ফাইনালি যদি এগুলোতেও না হয়, দীর্ঘদিন ধরে এরকম ভুগছে, তাহলে কিন্তু operation is the treatment of choice. এই
এখানেও তাহলে ওই একই রকমভাবে অপারেশন করা হয় পায়ুদ্বারে।
একই রকমভাবে অপারেশন করে, পায়ুদ্বারের অপারেশন
এটা কেমন সময় লাগে রোগী সুস্থ হতে?
এই 7 থেকে 10 দিন বা 14 দিন ম্যাক্সিমাম, দুটোই।
আপনি তো দীর্ঘদিন শল্য চিকিৎসক হিসেবে নিজেকে পরিষেবা দিচ্ছেন মানুষজনের মধ্যে, তো এই ওষুধের মাধ্যমে অর্শ সেরে যেতে পারে কি প্রথম অবস্থাতেই?
মানে অর্শ রোগটা হচ্ছে আপনার লাইফ স্টাইলের ওপর ডিপেন্ড করছে পুরোটা। সেটা যদি আপনি মনে করেন যে না আমি স্পাইসি ফুড খাবো না, আমি কোনো রকম মিট বা মাটন খাবো না, তাহলে কিন্তু অর্শ খুব একটা খারাপ রোগ নয়, মানে অনেকটাই ভালো রোগ, মানে অনেকটা বিনাইন রোগ বলতে পারেন, কিন্তু সহজে সম্ভব।
সহজে সম্ভব অর্থাৎ।
কিন্তু আপনি যদি আপনার লাইফস্টাইল সেভাবে মেনটেন না করেন, বা দেখা যাচ্ছে আমাদের পক্ষে এখন সম্ভবও হয়ে ওঠে না, কোনো একটা জায়গায় খেতে গেলে অনেক বেশি খাওয়া হয়ে যায়, এখন স্পাইসি ফুড অনেক বেশি অ্যাভেলেবেল, ঠিক আছে, তো যার ফলে অর্শর ইনসিডেন্স অনেক বাড়ছে। তো যদি এরকম ক্রনিক্যালি ব্লিড করতে থাকে, ক্রনিক্যালি এরকম আলসার হতে থাকে, তাহলে আমরা বলি অপারেশন করে নেওয়াটাই ভালো, এবং অপারেশন করলে রেজাল্ট খুবই ভালো, ঠিক আছে। আমরা যে প্রসেসে করি তাতে করে আমাদের তো রেজাল্ট খুবই ভালো। ফিস্টুলা আপনি এড়াতে পারবেন না। ফিস্টুলা যারা একবার হয়ে গেছে তাকে আপনার হচ্ছে ওটাকে একটা নালি ঘা, ফিস্টুলা যেটা সেটা একটা নালি ঘা, ওই নালি ঘাটাকে মানে নালিটাকে মিনস ওই ট্র্যাকটাকে আপনার বার করতেই হবে। এটা হচ্ছে 100% অপারেশন ডিপেন্ডেন্ট। ফিশার আপনি চেষ্টা করলে, আপনার লাইফস্টাইল মডিফিকেশান করে আপনি যদি খাওয়ার একটু হ্যাবিট কন্ট্রোল করলে কিন্তু আপনার ফিশার মানে অনেকটা সারানো সম্ভব। আমরা ফিশারকে তখনই অপারেশন করি যখন দেখছি আর মেডিকেলি সম্ভব হচ্ছে না, তার মানে দীর্ঘদিন ভুগছে, জ্বালা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, ব্লিড করেই যাচ্ছে, মানে ল্যাক্সেটিভ খেয়ে সিজবাত করে কোনো কিছুতেই তার রেসপন্স হচ্ছে না, তখনই আমরা অপারেশন করি। বাট ফার্স্ট টাইম আমরা আসলে কখনোই বলি না আপনার অপারেশন করব, কিন্তু ফিস্টুলা ফার্স্ট টাইমেই প্রথম দিনই বলে দিই যে আপনার অপারেশন করতে হবে। এই।